মেদিনীপুর পৌরসভার ২১ নম্বর ওয়ার্ডের কংগ্রেস কাউন্সিলর মোহাম্মদ সাইফুলের উদ্যোগে পশ্চিমবঙ্গের রূপকার ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্ম এবং মৃত্যু দিবস উপলক্ষে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং চিকিৎসকদের সংবর্ধনা অনুষ্ঠিত হয়। এই শিবিরে উপস্থিত ছিলেন মেদিনীপুর পৌরসভার পৌরপ্রধান সৌমেন খান, বিশিষ্ট সমাজসেবী অনিল শিকারিয়া, পার্থ ভট্টাচার্য, আব্দুল ওয়াজেদ, কাউন্সিলর অর্পিতা নায়েক সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই রক্তদান শিবিরে প্রায় ২ শতাধিক মানুষ রক্তদান করেন।
২১ নম্বর ওয়ার্ড মেদিনীপুর পৌরসভার উদ্যোগে প্রতি বছরের ন্যায় এবছরও ১ জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুদিন উপলক্ষে চিকিৎসক সংবর্ধনা ও রক্তদান শিবিরের আয়োজন করা হয়ে থাকে। প্রত্যেক বছরে প্রায় ২ শতাধিক রক্তদাতা আমাদের রক্তদান করে থাকেন। গ্রীষ্মকালীন রক্তের চাহিদা মেটানোর লক্ষ্য নিয়ে এবছরও চিকিৎসকদের সংবর্ধনা এবং রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে।